আর ওই একটা।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা বাবা বাবা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আবারও নদীতে চলে আসলাম, কারণ কালকে প্রচুর মাছ পড়েছে। আবারও মানে টানা দেওয়ার জন্য চলে আসলাম নদীর ধারে। নদীর ধারে এখন দাঁড়িয়ে আছি। তো আজকে দেখি কতটা কি কম বেশি মাছ পড়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পর্বটা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের সাথে যে দাদাটা আসে, সে দাদাটা আজকে আসেনি, বাড়িতে আছে। আর আমার সাথে একজনকে ডেকে নিয়েছে সায়ন, ও আর আমি আজকে জাল টানা দেবো। আমি জাল কেমন মারার আগের থেকে একজন কিন্তু মাছ মারতে নেমে গিয়েছে, ওখানে জাল পাচ্ছে। আগে একবার বলেছিলাম যে আকাশ বন্যা হয়েছিল, তো আমাদের পুকুর খাল বিল সব ডুবে গিয়েছিল। তো ফের দ্বিতীয়বার আবার একবার আকাশ বন্যা হয়েছে। মানে এই তিন চার দিন পুরো নিম্নচাপ, নিম্নচাপের বৃষ্টি হচ্ছে। তো প্রতিদিন টানা বৃষ্টি, সকাল থেকে সকাল দিন রাত বৃষ্টি আর বৃষ্টি। তাও তো সেই বৃষ্টি তো পুরো মানে খাল বিল পুকুর পুরো ভরে গিয়েছে। আর আজকে কিছুক্ষণ আগ পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু থেমেছে। তো এখন এখন রোদ বেরোয়নি যদিও, কিন্তু এখন একটু থেমে আছে, যে কখন আবার আসবে কিন্তু ঠিক নেই। স্যার ব্যাগটা নেই, শুধু ব্যাগটা নেই।
ভুলে গেছি অনেক।
কালকে প্রথম কেমন মারতে না মারতেই অনেক করে মাছ পড়েছে। আর ওদিকে একজন বাচ্চা, ওদিকে মনে হয় পড়ছে। আমি একটা মারলাম তো পড়িনি, তো জল বেশি আছে মনে হয় সে কারণে পড়িনি। জল একটু কমলে মনে হয় পড়বে। জল কমতে থাকুক আর আমি মারতে থাকি।
মাসি গন্ডগোল করতে সেই সময় খাচ্ছিলাম তো সেই টাকা।
জানলে ধরে সাঁতার কাটতে পারবি না?
জল মরেছে।
এই দেবো
হ্যাঁ,
আসবো।
এটা তুলে নে।
না,
আর হাতটা নিচে কর।
হুম, হুম, শুয়ে পুরো টান।
ওই পারে পারে
তো এইখানে জাল টানা দিতে প্রচুর কষ্ট আছে আর রিস্ক আছে, কারণ এখানে প্রচুর মানে কস্তুরু ভর্তি, কখন যে কিভাবে পা কাটা যাবে কিন্তু ঠিক নেই। তবু দিচ্ছি, কারণ এভা এইখানে তো অনেক করে মাছ পড়ে, সেই জন্য দিচ্ছি। সাবধানে সাবধানে পা ফেলছি, তবু যদি কেটে যায় আর জাল টানা দেওয়া হবে না, বাড়ি যেতে হবে। আমাদের সামনে একটা খাউন মারলো।
আমাদের সামনে কেমন মারলে।
জালটা কিন্তু ছেড়ে দিয়েছি, এবার তুলছি। তো কতটা মাছ পড়ে এবার দেখি তুলে। হুম,
আমাদের গিয়ে কিছু কিছু করে ওই ভাঙানোর ধারে ওখানে স্লিপ টেনে গেল। আরে সে করে গায়ে কস্তুরো ছিল, আরে কস্তুরো লেগেছে।
ছোট ছোট চিংড়ি মাছগুলো বেরিয়ে যাচ্ছে সব।
এই তো সেই মালটা পেয়ে গেছি, সেই মালটা পেয়ে গেছি।
এইখানে জল দেয় দেশে চিংড়ি মাছ
দাঁড়া, এটা তুলে নি।
এটা আমার কাল।
এইগুলো লেগে কিন্তু লোকের পা কেটে যায় কিন্তু এইগুলো।
ওই একটা চিংড়ি মাছ দেখা গেল।
ওটা পুড়েছে, মোটামুটি পুড়েছে,
এই তো একটু জল কমলেই পড়বে।
কিন্তু বড় বড়ই পুড়তেছে, কিন্তু কালকের মতো অতটা না। কালকের এখানে বেশি পড়তো কালকে। হুম, ভেতরেটা বের করে দাও ওটা।
এ টানায় কিন্তু ভালোই মাছ পড়েছে, তো আবারও টানা দেবো। আর তার সাথে সাথে বলি, প্রচণ্ড মেঘ করেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি শুরু হবে, অন্ধকার করে আসছে কিন্তু। তো বৃষ্টি শুরু হোক না, কোনো অসুবিধা নেই, কারণ মাছ মারতে মারতে বৃষ্টি শুরু হলে খুবই ভালো লাগে।
আসছে
আর মাছটাও পরে বেশি বৃষ্টি হলে।
ঠান্ডাও লাগে বেশি।
বল ঠান্ডাটাও লাগে বেশি। আর বলতে বলতে কিন্তু অল্প অল্প করে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। সামনে দুজন কেমন মারছে কিন্তু।
আর মাঝখানে আমি জাল ফেলি,
আর আমাদের এই যে এরা মাঝখান দিয়ে জাল টানা দিচ্ছে।
দুই পাশ দিয়ে জাল ফেলছে আর আমি মাঝখান দিয়ে টানা দিচ্ছি। ভালোই গর্ত আছে, এখানে ডুবে যাচ্ছে। ভেটকে মাছ, ভেটকে মাছ দিচ্ছে,
নাড়া করছে
ছাড় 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 ছাড়।
যদি না থাকে তো ভেটকে মাছ।
তোমার ভিতর চলে ওটা কি?
হ্যাঁ তুই যেভাবে বলতিস আমরা মনে করলাম বড় মাছ আছে,
ওই তো ওই পয়সা মাথায় ঘাট ঘাট করতে খবর দিচ্ছে।
আমরা আরো মনে করছি বড় মাছ।
হ্যাঁ পয়সা মাথায় খবর দিচ্ছে। মাটা দেখলি না তো?
এক মিনিট হয়েছে টানা দিয়েছি আর তুলে নিয়েছি, কারণ ভেবেছিলাম একটু বড় টানা দেবো, তো ও বলছে কি কি একটা মাছ, কি একটা মাছ বেঁধেছে, তো সে কারণে জালটা ছেড়ে দিয়েছি। তো উঠে দেখি একটা চিংড়ি মাছ, ওই এমন ভাবে বলছে যেন কি না কি একটা বড় মাছ পড়েছে, চিংড়ি মাছ আর একটা পার্শে মাছ। টানা দিলাম আর কিছু খাওয়ান মারলাম। এবার মাছটা পড়ছে ভালোই, আর জল আছে তো জলটা কমতে থাকুক, ততক্ষণ আমরা কিছু কাঁকড়া ধরে নেই। আর কাঁকড়া বলতে বড় কাঁকড়া ধরলে তো কোদাল লাগে, কাঁচি লাগে, আর ওগুলো তো আমাদের কাছে নেই, তো সে কারণে ছোট ছোট যে গেছো কাঁকড়া পাওয়া যায় সেই গেছো কাঁকড়াটা ধরবো। আর হয়ে যাচ্ছে বাবারে, বৃষ্টি হয়, বৃষ্টি হয়, বৃষ্টি হয়, খুব মজা হবে বৃষ্টি হলে।
হ্যাঁ মজা আমার বেরোচ্ছে।
তোর গায়ে তো কিছু নেই, তা শীত লাগবে না তা কি? আমার তো শীত টিত লাগে না।
জল আসছে।
আয় কাঁকড়া খুঁজবো, আয়।
মানুষ নাকি ঠান্ডা লাগছে।
দিচ্ছি কাঁকড়া। এটা ছোট কাঁকড়া, বড় না দেবো, কিন্তু ধরে নিয়েছি। কিন্তু অনেকে ভাবে যে এই কাঁকড়া ওরা খায়, এই কাঁকড়া খাওয়া যায় না, কিন্তু না, এই কাঁকড়া সবাই খায়। আর তাছাড়া কাঁকড়া বড় কাঁকড়ার থেকে ভালোই টেস্ট লাগে। কাঁকড়া, এই কাঁকড়া খুব ছোটে তো, সেই জন্য হাত দিয়ে ধরতে পারি না, তো সে কারণে লাঠির বাড়ি দিলে বসে থাকে। আর টপ করে ধরে নেই। কাঁকড়াগুলো ছোট, বড় বড় পাচ্ছি না, তা দেখি বড় পাই কিনা সামনে এগিয়ে গেলে।
ওদিকে
এটা মোটামুটি সাইজের বড় আছে, একেবারে বড় না।
গদা একটু গদা চিংড়ি নেই।
পোকা, ওটা পোকা
আবার খাদে ঢুকে গেছে, খাদে ঢোকানো। হুম হুম
দুদিকটা দিচ্ছে
বেরাবে।
কেমন আছে না
জলে মালটা ঢুকে গেছে। তুলে গেল, তুলে গেল, কই গুলে গিয়ে এই একটা
যেখানে
একটু আস্তে করে মারলাম, জোরে মারলে তো আর কাঁকড়াটা নরম, জোরে মারলে মানে পিতলে যাচ্ছে, সেই কারণে আস্তে করে মারলাম।
হাইব্রিড মাছ দুটোই। আর ওই একটা
একটা একটা নদী কাঁকড়া বেরোচ্ছে খাতের থেকে। বাঁ হাতে ঠিক নেই, সেই জন্যই লাগবেন না। দেখ
দিতে পারি।
কিছু মনে করতেন না। এই একটা কাঁকড়া, ও একটা কাঁকড়া আছে। একটু বসে নিচ্ছি, দেখছি যে ওখানে একটা খাদ আছে, তো সায়নটা পা দিয়েছে আর খাদ থেকে একটা কাঁকড়া বেরিয়েছে। তো এবার আমি কাঁকড়াটা ধরতে যাচ্ছি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা বাবা বাবা,
কাঁকড়াটা ধরতে গিয়েই পড়ে গেলাম, পুরো ওখান থেকে স্লিপ খেয়ে এখানে পড়ে গেলাম। কাঁকড়াটাতে এই এই কাঁকড়াটা ধরার জন্য ওখান থেকে স্লিপ খেয়ে পড়ে গিয়েছি। কাঁকড়াগুলো সব বেরিয়ে যাচ্ছে।
এক ফোঁটা খোলা যাচ্ছে না, মুখে এসে দাঁড়িয়ে। মা ও বাবা, ওর দিক তাকালে ভয় করছে।
না এই সরে আয়, না আর সরে আয়।
তুই মার না, মধ্যিখান নেমে দিলি তো।
তো ওইদিকে যত বেশি দূরে যাব, মানে বড় নদীর কাছাকাছি যাব, মাছ পড়ে না। আর এই দিক থেকে টানা দিলেই বেশি মাছ পড়ে, তো সে কারণে এইদিকে আবার চলে আসলাম। নে না আমি গে নেই আগে আগে যাচ্ছি।
আমি সত্যি আর তুই জানিস এই করতে পারছি না, পাতলা কষ্ট তুলে দিলি কাটেছে বুঝতে পারছি না। গেল না আর ওইটা ফেঁসকে এক কথা ধরি। আমার দাদু খাপাই খুব, স্কুল যায়নি অনেকদিন, গেছে এ পা টার বুদ্ধি কেলান হয়ে যাইব, কেলান বলো না জানো।
তুই ওই কি করিস? কিছু করি না, ঘুরে বেড়াই। জলে জমি থাকলে আর কিছু পারবো না। স্রোত পড়বে বিশাল জোরে,
তো ওইদিকে তো পড়ছে না, তোমাদের বলেছিলাম, তো সে কারণে এখানে টানা দিয়েছি। তো কতটা চিংড়ি মাছ পড়েছে দেখো, এখান থেকে এই যে অনেক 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 অনেক, এখান থেকে মেলে এখান থেকে এদিক থেকে বড় বড় চিংড়ি, এই অনেক অনেক।
জালে পুরো ভর্তি হয়ে গেছে চিংড়ি মাছ,
ব্যাগেও ভর্তি হয়ে গেছে।
চিংড়ি মাছ পুরো ভর্তি।
একটু একটু চিংড়ি মাছ তো ভর্তি, একটু একটু চিংড়ি মাছ বেশি। এই সাইডটা কটা বড় পড়েছে,
হুম।
না না না। অবস্থা নাই। ওরে আমার সেই কি।
মানে ছোট ছোট কুচো কুচো চিংড়ি মাছ পুরো ভর্তি। মাছ কাঁকড়া মিলে কতটা কি পেয়েছি তোমাদের দেখাবো একবার। ব্যাগে ঠিকঠাক ভাবে বোঝা যাচ্ছে না, তবু অনেকটাই দেখাচ্ছে। তো যা পেয়েছি মোটামুটি ভালোই পেয়েছি। আর মাছ কাঁকড়া ধরবো না, এবার বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।